স্বাগতম ৩০০ আসন সিরিজের আজকের পর্বে। আজ আমরা যাত্রা করছি উত্তরবঙ্গের সীমান্ত ঘেঁষা ধান, আখ আর রাজনৈতিক উত্তেজনায় ভরা একটি আসনের দিকে, দিনাজপুর-১ অর্থাৎ বীরগঞ্জ কাহারোল। এ আসনে ২০২৬ সালের নির্বাচন শুধু একটি ভোটযুদ্ধ নয়, এটি হচ্ছে ভবিষ্যতের দিক নির্দেশক, যেখানে ৪২% সংখ্যালঘু ভোট নির্ধারণ করবে ভাগ্য। জামাত নাকি BNP, বহিরাগত না নিজ এলাকার সন্তান? চলুন খুঁজে বের করি উত্তরের কাহিনী। দিনাজপুর-১ আসনটি বেশিরভাগ সময় আওয়ামী লীগের দখলে ছিল, কিন্তু এবারের প্রেক্ষাপটে চিত্র কিছুটা ভিন্ন। প্রকাশ্যে ও গোপনে সম্ভাব্য প্রার্থী অনেকেই। প্রার্থীরা সভা সমাবেশ ছাড়াও এলাকায় বিভিন্ন দলের নেতাকর্মী, জনপ্রতিনিধি ও গণমাধ্যম ব্যক্তিদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ ও সখ্যতা তৈরি করছে। এই আসনে যে দলই যাকেই মনোনয়ন দিক না কেন, লড়াইটা হবে BNP এবং জামায়াতের মধ্যে। তবে BNP একাধিক প্রার্থী ও নিজেদের মধ্যে অন্তঃকোন্দলের কারণে বিকল্প প্রার্থীদের নামও শোনা যাচ্ছে, থাকবে স্বতন্ত্র প্রার্থীও। এ আসনে এবার নতুন ভোটার হয়েছে ২০,০০০-এর বেশি, যার মধ্যে বীরগঞ্জে ১৪,০০০ ও কাহারোলে ৬,০০০-এর মতো। দিনাজপুর নির্বাচন অফিস সূত্রে জানা যায়, এই আসনটিতে মোট ৪,১৯,০০০ ভোটারের মধ্যে বীরগঞ্জে ২,৭৯,০০০ এবং কাহারোলে ১,৩৯,০০০ ভোটার আগামী সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন। ১৯৮৬ সাল থেকে এই আসনটি আওয়ামী লীগ ৬ বার, BNP, Jamaat, জাতীয় পার্টি একবার করে এবং সর্বশেষ আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী একবার জয়লাভ করেন। দেশ স্বাধীনের পর থেকে বিভিন্ন সময় নতুন নতুন জেলা যেমন হয়েছে, তেমনি ১৯৮৬ সালের সংসদ নির্বাচনেও নির্বাচনী এলাকা পুনর্গঠিত হয়েছে। সেই হিসেবে দিনাজপুর, বীরগঞ্জ এবং কাহারোল উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। ১৯৮৬ সালে সংসদ সদস্য ছিলেন আব্দুল মালেক সরকার আওয়ামী লীগ থেকে। ১৯৮৮ সালে সংসদ সদস্য ছিলেন আনিসুল হক চৌধুরী জাতীয় পার্টি থেকে। ১৯৯১ সালে সংসদ সদস্য হিসাবে শপথ পড়েন আমিনুল ইসলাম। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচনে সৈয়দ আহমেদ রেজা হোসেন BNP থেকে নির্বাচিত হন। ১৯৯৬ সালের জুন মাসে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন আব্দুর রউফ চৌধুরী আওয়ামী লীগ থেকে। ২০০১ সালে সংসদ সদস্য ছিলেন আবদুল্লাহ আল কাফি জামাত ইসলামী থেকে। তার মৃত্যুর পর ২০০৫ সালে স্বতন্ত্র নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন মনোরঞ্জন শীল গোপাল। এরপর তিনি আওয়ামী লীগে যোগ দিলে ২০০৮ সাল থেকে টানা তিনবার সংসদ সদস্য ছিলেন। সর্বশেষ ২০২৪ সালে আওয়ামী লীগের তথাকথিত বিদ্রোহী প্রার্থী জাকারিয়া জাকা সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন। BNP র দলীয় কোন্দলের কারণে যেই মনোনয়ন পাক না কেন, একজনের অনুসারী আরেকজনকে বিরোধিতা করবে। সে কারণে BNP র প্রার্থীর জয় পাওয়াটা কষ্টকর। আবার এ এলাকায় সংখ্যালঘু ভোটার একটা বড় ফ্যাক্টর, তাই প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এই বিষয়টিও মাথায় রাখতে হবে BNP কে। সেক্ষেত্রে বহিরাগত প্রার্থীরও নাম শোনা যাচ্ছে, কিন্তু প্রার্থী নির্বাচন নিয়ে জামাত রয়েছে এগিয়ে, তাদের প্রার্থী মাঠ চষে বেড়াচ্ছেন।
নির্বাচন যতই ঘনিয়ে আসছে, প্রার্থী দেয়া নিয়েও মেরুকরণের পরিবর্তনের তথ্য বেরিয়ে আসছে। তৃণমূলের অনেকেই মনে করেন BNP র দলীয় কোন্দলের কারণে যেই মনোনয়ন পাক না কেন তার জয় পাওয়াটা বড়ই কষ্টকর হবে। এদিকে জাতীয় পার্টির কোনো কাঠামো নেই বললেই চলে। তবে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলে তাদের প্রার্থী রয়েছে। বাম ও ইসলামী ঘরানার দলগুলো এবং নতুন নতুন দলগুলোর প্রার্থী ও নেতাকর্মীদের কোনো সাড়াশব্দ এখানে পাওয়া যাচ্ছে না। তবে এখানে লড়াই হবে BNP এবং জামাতের মধ্যে, এটি স্পষ্টভাবে বলাই যায়। এই আসনটিতে BNP র মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন বীরগঞ্জ উপজেলা BNP র সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধুলু, BNP র নেতা কাহারোল উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান মামুনুর রশিদ চৌধুরী। এছাড়া এখানে BNP র অন্তঃকোন্দল ও সংখ্যালঘু ভোটারদের একটি বড় অংশ থাকায় দলীয়ভাবে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি ঠাকুরগাঁয়ের সত্যজিৎ কুমার কুণ্ডুর নামও মনোনয়নের বিবেচনায় রয়েছে বলে জানান BNP র নেতাকর্মীরা। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ঘুরে আসনটি আবার পেতে চায় Jamaat. নির্বাচনে দলের সম্ভাব্য প্রার্থী ঢাকা মহানগর উত্তরের সুরা সদস্য তুরাগ থানার আমির, দিনাজপুর শহর শিবিরের সাবেক সভাপতি মতিউর রহমান। গত ৪ ফেব্রুয়ারি জামায়াতের রোকনদের এক আলোচনা সভায় তার নাম ঘোষণা করা হয়। একক প্রার্থী হওয়ায় নেতাকর্মীদের নিয়ে প্রচারণা চালাচ্ছেন মতিউর রহমান। এ আসনে ভোটাররা বরাবরই বহিরাগত প্রার্থীদের ক্ষেত্রে বিপ্লবী। এই সুযোগকে কাজে লাগান মনোনয়ন বঞ্চিতরা। এর একাধিক নজির রয়েছে এ আসনে। মনোনয়ন দিতে ভুল করলে বিশেষ করে BNP কে মাসুল গুনতে হবে চরমভাবে। এছাড়া সংখ্যালঘু ভোটার একটা বড় ফ্যাক্টরও, তাদের দিকে নজরও রাখতে হবে রাজনৈতিক দলগুলোকে। এছাড়া অন্য দলের প্রার্থী হিসেবে রয়েছেন বীরগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিনুর ইসলাম। দলীয় সিদ্ধান্ত হলে তিনি এবার প্রার্থী হবেন বলে জানা গেছে। স্বতন্ত্র প্রার্থী হিসাবে নাম শোনা যাচ্ছে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানেরও, যিনি বিভিন্ন এলাকায় ভোটার, জনপ্রতিনিধি, সমাজের গণ্যমান্য ব্যক্তিসহ সামাজিক সংগঠনগুলোর প্রধানদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। ১৭টি ইউনিয়ন ও একটি উপজেলা নিয়ে গঠিত দিনাজপুর-১ আসনের চিত্র একটু আলাদাই। এ আসনে যেমন ৪২% সংখ্যালঘু ভোটার রয়েছে, অপরদিকে এ আসনে ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, রংপুর, নোয়াখালী, ঢাকা, বগুড়া জেলার মানুষের বসবাসও রয়েছে উল্লেখযোগ্য। তাদের জেলার সঙ্গে মিলিয়ে রয়েছে পাড়ার নামও। আবার ১৯৭৭ সালে হানা ভোটে দেশের সব জায়গায় হা নির্বাচিত হলেও কাহারোল উপজেলায় না ভোট জয়লাভ করে। এ আসনে প্রার্থী নির্বাচনে সব দলকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হয়। এবার আওয়ামী লীগ মাঠে না থাকার সম্ভাবনাই বেশি। তবে ৪২% সংখ্যালঘুদেরকে ভোট কেন্দ্রে উপস্থিতি এবং তারা কোন দলে ভোট দেবেন তার উপর নির্ভর করবে জয় এবং পরাজয়।
২০২৬ সালের দিনাজপুর-১ নির্বাচন শুধু দলীয় প্রতীকের যুদ্ধ নয়, এটি হবে প্রার্থী বাছাইয়ের উপর ভিত্তি করে ভোট যুদ্ধ। সংখ্যালঘু ভোট, স্থানীয় বনাম বহিরাগত সমীকরণ, BNP র কোন্দল, জামাতের সুসংগঠিত প্রচারণা, সবকিছু মিলে এই আসন হয়ে উঠছে চূড়ান্ত নাটকীয়তার মঞ্চ। আসনটির ভাগ্য নির্ধারণ করবে কে হবে বুদ্ধিদীপ্ত প্রার্থী, সংখ্যালঘু ভোটাররা কাকে বেছে নেবেন, বহিরাগত প্রার্থী কি আবারও চমক দেখাবেন? দিনাজপুর-১-এর এই শ্বাসরুদ্ধকর নির্বাচনী গল্প আপনার কেমন লেগেছে নিচে কমেন্ট করে জানান। এমন আরও নির্বাচনী বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না। ৩০০ আসন সিরিজের পরবর্তী পর্বে দেখবেন দিনাজপুর-২ আসনের নির্বাচনী গল্প। পর্যবেক্ষণ করুন, চিন্তা করুন, কারণ ভোট শুধু সংখ্যা নয়, এটি ভবিষ্যৎ গড়ার হাতিয়ার। সাথে থাকার জন্য ধন্যবাদ।